Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা class 10 math, page number 142, প্রয়োগ নম্বর 4। এখানে আছে, যদি কোনো ঢাকনা সমেত চোঙাকৃতি পাত্রের ভূমির পরিধি 22 ডেকামিটার এবং উচ্চতা 5 ডেকামিটার, তবে ওই পাত্রের বাইরের সমগ্রতল রং করতে কতটা পরিমাণ জায়গা রং করতে হবে হিসাব করে লিখি। তাহলে এখানে বলা আছে চোঙাকৃতি পাত্রের ভূমির পরিধি এখানে 22 ডেকামিটার বলা আছে। আমরা জানি ভূমির পরিধির সূত্র 2 পাই আর, 2 পাই আর হলো পরিধির সূত্র, সেটা 22 ডেকামিটার বলা আছে, যেখানে আর হলো ব্যাসার্ধ আর উচ্চতা এখানে 5 ডেকামিটার দেওয়া আছে। তাহলে চোঙাকৃতি পাত্রের ব্যাসার্ধ এবং উচ্চতা কি বা কি কি তথ্য দেওয়া আছে সেটা লিখে নিতে হবে। চোঙাকৃতি পাত্রের ভূমির ব্যাসার্ধ আর ডেকামিটার, এটা ধরে নিলাম, ও উচ্চতা এইচ, এটা এখানে 5 ডেকামিটার বলা আছে, 5 ডেকামিটার। তাহলে অতএব ভূমির পরিধি, ভূমির ব্যাসার্ধ যেহেতু আর ধরেছি, তাহলে ভূমির পরিধি হবে 2 পাই আর, আর এটা বলা আছে এখানে 22 ডেকামিটার, তাহলে এখান থেকে আর এর মান বের করতে হবে, বা 2 ইন্টু পায়ের মান 22-এর 7 into R is equal to 22। এখান থেকে পাই R is equal to 22 আছে ইন্টু 2, এটা 1-এ 2 হবে, আর 22-এর 7 ডান দিকে 7/22 হবে। তাহলে 22 22 কেটে দিলাম, তাহলে পেলাম 7/2, তাহলে ব্যাসার্ধ পেয়ে গেলাম 7/2 ডেকামিটার। এখন তবে ওই পাত্রের বাইরের সমগ্রতল রং করতে কতটা পরিমাণ জায়গা রং করতে হবে হিসাব করে লিখি, অর্থাৎ সমগ্রতলের ক্ষেত্রফল বের করতে হবে। তো সমগ্রতলের ক্ষেত্রফল, বলতে এটা যেহেতু ঢাকনা সমেত একটা চোঙাকৃতি পাত্র, তাহলে ঢাকনার ক্ষেত্রফল হবে, ভূমির ক্ষেত্রফল হবে, আর পার্শ্বতলে বক্রতলের ক্ষেত্রফল হবে। তো ঢাকনার ক্ষেত্রফল এটা পাই আর স্কোয়ার, যেহেতু ঢাকনা একটা বৃত্তাকার, ভূমির ক্ষেত্রফল বৃত্তাকার ভূমি, তাহলে পাই আর স্কোয়ার, এবং পার্শ্বতলের ক্ষেত্রফল, তো উপরে এবং নিচে ক্ষেত্রফল বেরিয়ে গেল, আর পার্শ্বতলের ক্ষেত্রফল এটা 2 পাই আর 2 পাই আর এইচ, তাহলে মোট এই বর্গ ডেকামিটার সমান, তাহলে এখানে 2 পাই আর স্কোয়ার হলো প্লাস 2 পাই আর এইচ এত বর্গ ডেকামিটার সমান 2 পাই আর যদি কমন নিই তাহলে আর প্লাস এইচ বর্গ ডেকামিটার সমান 2 ইন্টু 22-এর 7 ইন্টু আর, আর এর মান যেহেতু বের করবো তাহলে আরটাকে এখানে না, আর এর মান পেয়েছি 7/2, তাহলে এখানে 7/2 বসাবো আর এর জায়গাতে, 7/2 প্লাস এইচ এত বর্গ ডেকামিটার, তাহলে 7 7 কেটে দিলাম, 2 2 কেটে দিলাম, তাহলে এখানে 22 থাকছে। আচ্ছা এইচ যেটা আছে এইচ এর মান 5 ডেকামিটার, তো এখানে 5 বসিয়ে দেব, তাহলে পাচ্ছি এখানে 22 ইন্টু আর 2 5 দুগুণ 10, 10 আর 7 17, সেটা হলো 17/2 এত বর্গ ডেকামিটার। তাহলে 2 দিয়ে কাটাকুটি করলে 11 দুগুণ 22, তাহলে থাকছে 11 ইন্টু 17 বর্গ ডেকামিটার। তো 17কে 11 দিয়ে গুণ করতে হবে, 7 1 7, 7 1 1 1 1, এখানে 7 1 7 1 1 1, তাহলে 7 8 1, তাহলে সমান 187 বর্গ ডেকামিটার। তো এখানে প্রশ্ন ছিল যে কতটা পরিমাণ জায়গা রং করতে হবে, অতএব 187 বর্গ ডেকামিটার জায়গা রং করতে হবে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।